আলহামদুলিল্লাহ, মিলন বাইক গ্যালারী থেকে আরো একটি sale update, Suzuki Gixxer monotone. প্রথমে এরে দিয়ে শুরু করি। কি খবর?
ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
একটু জোরে বলতে হইব। তোমরা এর আগে গাড়ি নিছো, তোমাদের ভিডিও দিছি না, এটা কমপ্লেন না?
জি ভাই, হ্যাঁ জি ভাই, হ্যাঁ জি ভাই, নগদ।
আচ্ছা যাও, আজকে দিয়ে দিবো একেবারে নগদ। আগে কি গাড়ি নিছিলা?
সুজুকি এসএফ ডাবল ডিস্ক, ওটা ভাই চার মাস চালাইছি,
কতদিন চালাইলা? চার মাস চালাইয়া কয় হাজার টাকা লস দিছ?
এক হাজার টাকা লস হয়েছে, এক হাজার টাকা মাত্র।
মাত্র এক হাজার টাকা লস। আচ্ছা যাও, এটা কত দিয়ে নিলা?
এটা ভাই
এই হচ্ছে নাম্বার টাম্বার সহ সাতচল্লিশ হাজার টাকায় গাড়িটা বিক্রি করলাম।
বহুত টাকা লস করে বেচছি এটা।
আবার রেজিস্ট্রেশন সহ ছিল। আবার অনেকেই ভাবেন যে এই পলিশ টলিশ কইরা আসলে নয় ছয় কইরা রাখে কিনা, আসলে আমাদের সময়ই নাই। এই দেখেন গাড়িটার এই যে এইখানে বানলে এই জায়গা রং জায়গা ফুটিয়া যায়, আমরা এইটা পর্যন্ত এখন পর্যন্ত সময় পাই নাই। যা আছে এইভাবে রিয়েল। এই যে এই গাড়িটা যা আছে অরিজিনাল কালার, কোনো পলিশ টলিশ করা না, আপনারা দেখতেই পারতেছেন।
আচ্ছা আর চাবি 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 আরেকটা।
এই খারাপ, পরবর্তীতে যাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
গাড়ি কি চয়েস করে দিছেন?
জি
এ ভাইজেন খুব তো সাফা পারলা আর তখন।
হ্যাঁ ভাই, চাপা না, আপনি বাইক গাড়ি ভালো দেন, আপনার সার্ভিস ভালো, এই জন্য বারবার আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার তো গাড়ি নিয়ে লস হয় না বুঝছো।
হ্যাঁ, একটা গাড়ি বেচছি ছয় মাস চালায় বেচছি, এক
পরে
আমরা মিলন ভাই থেকে গাড়ি কিনা
হাজার টাকা লস হয়েছে।
ছয় মাস চালায় এক হাজার, এর আগে যে নিতাম এ হে আইতো একটা গাড়ি লস হয়েছে।
ছয় মাস চালায় না, ছয় সাত মাস চালায় এক হাজার টাকা লস হয়।
আচ্ছা যাই হোক। আরে কি খবর? তোমরা তো প্রায় চার পাঁচ বছর ধরে আমার শোরুমে আসো, কি হালচাল কও?
অনেক ছোটবেলা থেকে ভাই আপনার সাথে সম্পর্ক,
ছোটবেলাতে সম্পর্ক না জবার গলে।
দরবার গেলে
আচ্ছা তাহলে কি চলবো? চলবো।
হ্যাঁ চলবো ভাই।
এই হচ্ছে গাড়ি। কি ভাই চলবো নাকি?
জি ভাই। বড় ভাই একটা কথা, বড় ভাই আরেকটা কথা, এই যে ছোট ঈদ যাইতেছে, মানে যারা পুরান সেকেন্ড গাড়ি বেচা কিনি করে বা যারা কিনে নেয় করলে কি ডিসকাউন্টটা দি ভাই?
ও শান্ত কই গেল? হ্যাঁ আর কি, হ্যাঁ হ্যাঁ করলে গিয়ে দশ হাজার।
ডিসকাউন্ট মিসকাউন্ট বুঝি না, ঈদ আইতেছে দশ হাজার টাকা বাজেট রাখবেন, আপনি চান্দা মান্দা দেন না, ট্যাক্স কেন করুন না আমার কাছ থেকে।
আচ্ছা এটা কিন্তু প্রথমে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ কোনটা
আওয়ামী লীগ করলে কিন্তু ধরে লয়ে যাবো গা।
কোনটা আমরা চান্দা চাই নাকি? আপনি আমার বড় ভাই না মিয়া, সালামি দিবাই,
এ রে কামটা হয়েছে ভিডিওটা এখন খেলে গাইনো রাজনৈতিক আলাপটা বেডা বাজলো।
সালামি দিবানি। ঈদের সামনে দশ হাজার টাকা সালামি লাগবো, নাহলে এই শোরুমের থেকে আপনার আমগো বাড়িতে আপনার বাড়িতে যাম, পরে খাওয়াই ফাড়াই দিয়াম, আর কোনো টাকা ব্যবসা ব্যবসা বন্ধ।
হ্যাঁ ওকে, তাহলে এখন সবার তো পছন্দ হয়েছে।
জি ভাই, জি জি আলহামদুলিল্লাহ
ওকে ওকে ঠিক আছে, লয়ে যাও লয়ে যাও বাইরেও।
ভাই। চাবি কি?